হ্যালো এভরিওয়ান, তোমরা তো প্রথম আর দ্বিতীয় পার্টটা দেখেছো সুতপা ছেলের পৈতে, এটা তিন নম্বর পার্টটা। তোমরা পৈতে পর্যন্ত দেখেছিলে। এটা কী বলতো, পৈতে কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমাদের বাঙালিদের নিয়ম আছে যে সেই পোশাকটা চেঞ্জ করে একটা অন্য কোনো পোশাক পরে আবার মানে গায়ে গায়ে যেতে হয়। গ্রামে গ্রামে যেয়ে যে ওখানে যেখানে যেখানে মন্দির আছে সেখানে প্রণাম করে, আর এই যে হাতের জনগুলো আছে এগুলো ফেলে দিয়ে আর ছুটতে হয়। ওই যে মামা মামা যেয়ে পরে ধরে পরে নিয়ে আসে ছুটে যেয়ে। আমাদের ডমটম নিয়ে এই যে ও বের বার হয়ে গেছে গ্রামে যেতে। এই যে সবাই ডমটম নিয়ে এবার বার হয়ে গেছে, ছাতা জুতো এগুলো জনগুলো পরেছে, এগুলো সব মামা বাড়ি থেকে আসে। আর এই যে সাদা ধুতি গেঞ্জি পরে আছে না, এটা মামা, আর এটা হলুদ, ওটাও মামা। তারপরে সবাই এই যে আমি আগে এগিয়ে যাবে বলে একটু ভিডিওটা করে নিই। সবাই দেখছো রেডি হয়ে আর সঙ্গে সঙ্গে সবাই যাচ্ছে। আর এটা খুব মজা হয় জানো, এটা যারা বড় হয় তারা ওইগুলো হাতেরগুলো এটা ফেলে দিয়ে খুব ছুটে, আমাকে খুব ছোটায় আর বেশ মজা। সব ডমটম নিয়ে পরে গোটা গ্রামে গ্রামে ঘুরে যেখানে যেখানে মন্দির আছে গ্রামে সেইখানে সোলানা দিয়ে সব প্রণাম করে। আর এই যে দেখছো সব যাচ্ছে, সবকে কি কিউট লাগছে না? আর খুব সুন্দর, যেহেতু ছোটো যে পৈতে দিয়ে দিয়েছে। এবারে আমার ছেলেরও এবারে কখন হবে জানিনি, তাড়াতাড়ি করে আমাদেরকেও দিয়ে দিতে হবে। সবার হয়ে যাচ্ছে, আমাদেরও মন খারাপ। আমার ছেলেরও প্রচুর চাপ জানো, প্রচুর নিয়ম আছে। আমরা তো বেশ এর ওর পৈতে। আর আমাকে বলো তো এই শাড়িটাই কেমন লাগছে? এটা অনেক শখ করে কিনেছিলাম, গোল্ডেন কালারের শাড়িটা, অনেক দোকানে খুঁজে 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 পেয়েছি। এই যে এইখানে একটা বিষ্ণু মন্দির, এখানে ওই যে প্রণাম করছে সোলানা দিয়ে। এই যে ক্যামেরাম্যান বললো, ও তুমি একটু হেঁটে হেঁটে এসো, ওটা একটা ভিডিও করবে। তো এই যে তার জন্য এই যে একটা একটা পাটে পাটে নেমে নেমে আসছে। বুঝতে পারছো এখানে ক্যামেরাম্যান কত যে নিয়ম করে আর কত রকম ইয়ে করে। এই যে ছু বলছে না গোটা দিন খাওয়া নেই কিছু নেই, ছুটতে হবে নি। ও এই যে কোলে করে নিয়ে মামাই এবারে যেতে শুরু করেছে। ওই যে ছোটাছুটি করার দরকার নেই। আমরা এসে পড়ে তো কটা বাজে, চারটা বাজছে, পুরো প্যান্ডেল ফাঁকা, সবার খাওয়া কমপ্লিট, যেহেতু বিকেল হয়ে গেছে চারটা। এখন আমরা এদিকে রম টম সব যারা ঘরের কুটুমজন আত্মীয় স্বজন সবাই এসেছিলো, সবাই আমরা খেতে বসে গেছি। দেখছো পুরো প্যান্ডেল ফাঁকা। খেয়ে দিয়ে আবার এটা মানে ক্যামেরাম্যান চলে যাবে, তাই বললো একটা ফটোশ্যুট করে নিই। এটা আলাদা একটা পোশাক পরে আর শেষে এই ইয়েটা এইটা আবার ওর আবার ইয়ে হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে। আমি ক্যামেরাম্যানের কাছে একটু ক্যামেরাটা ধরে আর দুটো আমিও ভিডিও করে নিলাম, একটু আমিও একটু স্টাইলটা মেরে নিলাম। তা যে জন জায়গা থেকে আমার এই ছোটো মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এটা কী বলতো, রাত্রেবেলা আমরা খেতে বসে গেছি। রাত্রেবেলা প্রচুর মাংস বেড়ে গেছিলো, ওই জন্যে ভাত আর মাংস। সবাইকে বাই, গুড নাইট। আজকে ভিডিওটা এই পর্যন্ত। পার্ট ফোর তোমরা নিশ্চয়ই দেখো, আসছে, তোমরা সঙ্গে থাকো, দেখো। পার্ট ফোরটায় আমরা খুব মস্তি করেছি, খুব মজা করেছি, ওটা একটা খুব ভালো ভিডিও আসতে চলেছে। তোমরা দেখো, সঙ্গে থাকো আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই সবাইকে, টাটা।